দক্ষিণ ভারতের সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে। পুষ্পা দুই খ্যাত দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ও টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে পুষ্পা দুই দি রুল সিনেমার প্রিমিয়ারের সময় পদদলিত হয়ে এক নারীর মৃত্যু হয়। এছাড়া সেদিন গুরুতর আহত হয় ওই নারীর ছয় বছর বয়সী ছেলে। এ ঘটনায় হায়দ্রাবাদে হায়দ্রাবাদ পুলিশ একচল্লিশ বছর বয়সী আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল। এছাড়া সেই ঘটনা ঘটনার আল্লু অর্জুনের নিরাপত্তা দল এবং সন্ধ্যা সন্ধ্যা থিয়েটারের ম্যানেজমেন্টের বিরুদ্ধে মামলা করা হয়। এই পদদলনের ঘটনায় সংযোগ থাকার অভিযোগে শুক্রবার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে বলে প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, হায়দ্রাবাদের চিক্কাদ চিক্কাদপাল্লি পুলিশ স্টেশন থেকে একদল পুলিশ শুক্রবার আল্লু অর্জুনের বাসভবনে যায় এবং তাকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, আল্লু অর্জুনকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তাকে গ্রেপ্তার দেখানো হবে বলে ভারতীয় পুলিশ জানিয়েছে।